আরে পাগল, এখান থেকে যা, এখান থেকে। কি, ওদের মধ্যে থেকে তুই আমাকে বোকা দিলি? তোকে আমি ফেলে দেবো। এবার আমি তোদেরকে ফেলবো। কোথায় গেলি? দাঁড়া, জানি না কোথা থেকে এরা আসে। আমার ভাইয়ের সুইমিং পুল এটা, আমার যা মন চায় আমি তাই করব। পাগল পাগল, তোমরা আমাকে পাগল বলছো না? এটা আমার ভাইকে বলে দিব, দাঁড়াও। ভাইয়া, সবাই আমাকে পাগল বলছে, আমি কি পাগল নাকি? না ভাইয়া, তুমি পাগল না, তোমার মাথার বুদ্ধি বাচ্চাদের মতো, তুমি তো ওদের থেকে অনেকটাই বুদ্ধিমান। বুদ্ধিমান? আমি তো এটাই বলছি, ওরা তো কেউ বিশ্বাসই করতেছে না। আচ্ছা ঠিক আছে, আমি একটা কাজে শহরে যাচ্ছি, 1 ঘন্টা পরে চলে আসবো। তুমি সুইমিং পুলটাকে খেয়াল করবা, ঠিক আছে? আর কাউকে বিনা টিকিটের পরিবর্তে ঢুকতে দিবে না, ঠিক আছে ভাইয়া? আমি তো পুলিশের মতো পাহারা দিব। হ্যাঁ, কেউ আসলে বলবা 40 টাকা টিকিট, আগে টাকা নিবা তারপরে টিকিট দিবা, তারপরে ভিতরে ঢুকতে দিবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমার সব মনে আছে, তুমি যাও। আমি তো আমার ভাইয়ের উপরে 1 ঘন্টার জন্য সুইমিং পুলটা ছেড়ে দিয়ে আসলাম, জানি না কি হবে ওর সাথে। আচ্ছা ঠিক আছে, 1 ঘন্টাই তো ব্যাপার। <clears throat> আরে বান্টি, মদ খেয়ে তো সুইমিং পুলে গোসল করতে তো অনেক মজাই লাগবে। ঠিক বলছো উস্তাদ। এই দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? টিকিট কেটেছো? টিকিটের দাম দিতে হবে আগে। টাকা? কিসের টাকা? আরে আমি তোর ভাইয়ার বন্ধু হই, আমাদের কাছ থেকে টাকা নিতে হয় না। আচ্ছা, আমার ভাইয়ের বন্ধু হও, যাও গোসল করে নাও। আরে ভাই, মজা চলে আসলো, পানিটা তো অনেকই ঠান্ডা। আরে এই পানিটা তো অনেকই গভীর, আমি তো সাঁতার পারি না, যদি পানির ভিতরে পড়ে যায় তাহলে আমি উঠবো কিভাবে? আমি তো ডুবে যাবো। আরে বেটা, তুই এখানে বসে আছিস কেন? আয় চলে আয়। আরে না না ভাই, আমি তো ডুবে যাবো, সাঁতার পারি না। আরে বেটা, কিছুই হবে না, আমরা আছি না, চলে আয়। আরে ওই বাচ্চাটা তো ডুবে যাচ্ছে, বাঁচাও বাঁচাও। আরে পানি তো মেলা গভীর, কিন্তু ওই বাচ্চাটাকে আমাকে বাঁচাতেই হবে। বেটা তুমি এখান থেকে চলে যাও। আরে আমরা বাচ্চার সঙ্গে খেলতেছিলাম, কোথা থেকে এই পাগলটা চলে আসলো? এই পাগল এদিকে আয়। হ্যাঁ আসতেছি। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, কষ্ট হচ্ছে আমার, ছেড়ে দাও। আরে এই পাগল তো মরে গেছে। আরে ভাই, এখন তো পুলিশ কেস হবে, এখান থেকে পালা। আরে আমার ভাইয়া কোথায় গেছে? ভাইয়া ভাইয়া, তোমার কি হয়েছে ভাইয়া? ভাইয়া ভাইয়া ভাইয়া, তোমার কি হয়েছে ভাইয়া? উঠো, তোমার কিচ্ছু হয়নি। আমার আমার ভাইকে থেকে বাঁচিয়ে যাওয়া ঠিক হয়নি। বন্ধুরা, আপনি যদি আপনার মাকে ভালোবেসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর সবসময় এমন লোকদের থেকে সাবধান থাকবেন।